যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজ দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করা অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, অবশেষে সকল শিক্ষা প্রতিষ্ঠানে কড়া নির্দেশনা দিল মাউশি। তো কি এমন কড়া নির্দেশনা দিল মাউশি, আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। সো আজকের ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি রিলেটেড আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় বন্ধুরা, প্রথমত আপনাদেরকে আমি সোর্স দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন রূপালী বাংলাদেশ পত্রিকায় গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি প্রকাশ করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন উনত্রিশ জুলাই দুই হাজার পঁচিশ তারিখে এই আপডেট নিউজটি প্রকাশ করা হয়েছে। এখানে বলা হয়েছে শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানদের প্রতি কড়া নির্দেশনা। তো কি এমন কড়া নির্দেশনা দিল মাউশি, আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। এখানে বলা হয়েছে শিক্ষা প্রতিষ্ঠানের ওয়েবসাইট না থাকার কারণ ব্যাখ্যা চেয়ে প্রধান শিক্ষকদের প্রতি কড়া নির্দেশনা দেওয়া হয়েছে। আগামী তিন কার্যদিবসের মধ্যে ওয়েবসাইট না থাকার কারণ এবং ওয়েবসাইট তৈরির বিষয়ে কোনো পদক্ষেপ নেওয়া হয়েছে কিনা তা ইমেইলের মাধ্যমে পাঠাতে বলা হয়েছে। দেখতেই পাচ্ছেন এই ইমেলের ঠিকানা, মূলত এই ইমেলের মাধ্যমে আপনাদেরকে পাঠাতে হবে। মঙ্গলবার মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি থেকে এ সংক্রান্ত চিঠি প্রকাশ করা হয় এবং তার সব আঞ্চলিক পরিচালক ও শিক্ষা প্রতিষ্ঠানে পাঠানো হয়। চিঠি অনুযায়ী মন্ত্রিপরিষদ বিভাগে সেবা প্রদান প্রতিশ্রুতি, কর্মপরিকল্পনা বাস্তবায়ন, পরিবীক্ষণ ও মূল্যায়ন নির্দেশিকা দুই হাজার চব্বিশ পঁচিশ অনুযায়ী অধিদপ্তরের আওতাধীন সব প্রতিষ্ঠানকে হালনাগাদকৃত সেবা প্রতিশ্রুতি ওয়েবসাইটে আপলোড ও প্রদর্শন নিশ্চিত করতে হবে। কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে অনেক প্রতিষ্ঠান এখনও নিজস্ব ওয়েবসাইট তৈরি করেনি। এই পরিস্থিতিকে গুরুত্ব দিয়ে মাউশি অধিদপ্তর সংশ্লিষ্ট দপ্তর ও প্রতিষ্ঠানের প্রধানদের কাছ থেকে ব্যাখ্যা তলব করছে। একই সঙ্গে ওয়েবসাইট তৈরিতে কি উদ্যোগ নেওয়া হয়েছে তাও জানতে চাওয়া হয়েছে। প্রসঙ্গত, সরকারি সেবাকে আরও সহজ ও জবাবদিহিমূলক করার লক্ষ্যে প্রত্যেক প্রতিষ্ঠানের নিজস্ব ওয়েবসাইট থাকা বাধ্যতামূলক। ওয়েবসাইট না থাকায় নাগরিকরা প্রয়োজনীয় তথ্য থেকে বঞ্চিত হচ্ছেন বলে অভিযোগ উঠেছে বিভিন্ন মহলে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এ বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, কেননা আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত চাকরি রিলেটেড নতুন নতুন আপডেট নিউজ সবার আগে প্রকাশ করা হয়। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।